হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলে যাবো আপনাদের জন্য বন্ধুরা ধামাকা একটা সুন্দর সুযোগ। বন্ধুরা, যারা আমার মানে ইউটিউব শুরু হওয়ার থেকেই আমার যারা আমার সাথে আছেন, যারা আমার ভিডিও রোজ দেখেন, তাদের জন্য একটা সুখবর। বন্ধুরা, আমার চ্যানেল মনিটাইজ হলেই কিন্তু আমার যে সকল বন্ধুরা অডিয়েন্স আছে তাদের জন্য কিন্তু আমি এক পেয়ার রেনবো বদ্যি পাখি, এক পেয়ার লুটিনো, এক পেয়ার অ্যালবিনো আর ক্লাসিক বদ্যি পাখি, বিভিন্ন কালারের বদ্যি পাখি আমি তাদের কিন্তু পুরো ফ্রিতে দেবো বন্ধুরা। আমার চ্যানেল মনিটাইজ হলেই যারা যারা আমার সাথে যোগাযোগ করবেন তাদের কিন্তু আমি এক পেয়ার আর আপনার এই পাখিগুলো দেবো বন্ধুরা, তাদের পছন্দ অনুযায়ী দেবো বন্ধুরা। আমি আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তারা পছন্দ চুজ করবে যে পাখি দুটো, শুধু যেগুলো অ্যাডাল্ট আছে সেই পেয়ারগুলো বাদ দিয়ে যারা নিতে চাইবে আমি কিন্তু তাদেরকে সেটাই দেবো বন্ধুরা, এক পেয়ার করে বন্ধুরা। আর পাখি নিয়ে যাওয়া অবধি খাবারও আমি দিয়ে দেবো, মানে একদিনের খাবার আমি দিয়ে দেবো বন্ধুরা, পুরো ফ্রি অফ, কোনো ফ্রি, কোনো পয়সা লাগবে না। জানি না বন্ধুরা আজ পর্যন্ত কে এমন করেছে কিনা, কেউ দিয়েছে কিনা, কিন্তু বন্ধুরা এটা আমি কিন্তু দেবো বন্ধুরা, যে যাই বলুক না কেন আমি কিন্তু দেবো। কারণ আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার ভিউয়ার্সরা আছে, তারা কিন্তু আমাকে প্রচণ্ড প্রচুর পরিমাণে সাপোর্ট করে বন্ধুরা। অবশ্যই কিন্তু আমার শুরু থেকে শেষ কবে হবে জানি না বন্ধুরা, শুরু থেকে যারা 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 আছেন দেখছেন তাদের জন্য কিন্তু আমি এই এই অফারটা বলতে পারেন, এই সুযোগটা বলতে পারেন আমি দিয়েছি। এক থেকে আমি বন্ধুরা দেবো এক থেকে দশ, দশ জনকে আমি মোট দেবো, কিন্তু সেটা মনিটাইজ হয়ে যাওয়ার পরে বন্ধুরা, বুঝতে পেরেছেন বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, আমার কাছে কত সুন্দর সুন্দর পাখি আছে, দেখুন সব খাঁচাতে আছে বন্ধুরা। সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আবারও আসবো, আজ শুধু এটা বলার দরকার ছিল, কারণ বন্ধুরা সবাই অনেকেই ভিডিও দেখেন, অনেকে ইচ্ছা হয় হয়তো পাখি নিয়ে যেতে, কিন্তু বন্ধুরা যারা যারা ভাবছেন যে আপনারা ফ্রিতে পাখি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু এখন থেকে আমাকে সাপোর্ট করুন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো কাজ করতে পারি বন্ধুরা, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। আর আমার মনিটাইজ হলেই চ্যানেল কিন্তু আপনারা দশজন মতন আমি দশজনকে ফ্রি দিতে পারি বন্ধুরা, বুঝতে পেরেছেন? তাহলে এখন থেকে কমেন্ট করুন, আমার সঙ্গে থাকুন আর শেষ অবধি দেখতে থাকুন বন্ধুরা। আমি মিথ্যে বলছি কি সত্যি বন্ধুরা, আমি কিন্তু কোনো রকমের মিথ্যে আশ্রয় দিই না, আমি যা বলছি পুরো সত্যি কথা বন্ধুরা। আমার চ্যানেল মনিটাইজ হলেই আমি দশজনকে, আমার ভিউয়ার্স দশজন যারা হবে তাদেরকে আমি দেবো। আর যে ফার্স্ট বন্ধুরা, যে ফার্স্ট আমার আমার কাছে এসে আসবে তাকে আমি প্রথম সর্বপ্রথম আমি রেনবো বদ্যি পাখি দেবো বন্ধুরা, এক পেয়ার রেনবো বদ্যি পাখি দেবো। দেখো কত সুন্দর, দেখুন এক পেয়ার। আর নেক্সট যে সেকেন্ড হবে সেই হিসাবে আমি বন্ধুরা দেবো, কিন্তু ফার্স্ট যে আমার সর্বপ্রথম ভিউয়ার্স আমার থেকে বা সাবস্ক্রাইবার আমার থেকে পাখি নিয়ে যাবে একদম ফ্রিতে, তাকে কিন্তু আমি প্রথমেই রেনবো বদ্যি পাখি দেবো বন্ধুরা। আমি যা বলছি সবই সত্যি কথা বলছি।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজ আমি এখানে শুরু শেষ করছি। আর বাজিগার পাখি প্রতিপালন সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। তাহলে আবারও দেখাচ্ছেন নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।